হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। আপনাদেরকে দেখাবো নতুন কিছু আইটেম। এগুলো বর্তমান সময়ে খুবই রানিং আইটেম, হ্যাঁ, এবং বাচ্চারা পছন্দ করতেছে এবং ক্রিয়েটিভ অপশন। এই যে এগুলো দেখেন, এগুলা LOL surprise box. বক্সটা হবে মেটালের, ঠিক আছে, এটা হবে মেটালের, এটা সারপ্রাইজ বক্স। ভিতরে ডলগুলো থাকবে, সারপ্রাইজ ডল, এগুলো বাইরের, ঠিক আছে। এই যে এরকম করা থাকবে ইনটেক, ঠিক আছে। এই যে যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এবং ফেসবুক ইনস্টাগ্রামে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। এই LOL বলগুলা, এই বক্সগুলা পেয়ে যাবেন আপনারা হচ্ছে যে কি অনলি 750 টাকায়, 750 টাকায় মেটালের, হ্যাঁ, LOL surprise এটা পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। বাংলাদেশের 64টি জেলা হোম ডেলিভারি করে থাকি আমরা। ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন। ডেলিভারি চার্জটা দিতে হবে আমাদের অর্ডার কনফার্মের জন্য। আপনারা সরাসরিও এসে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Subastu Nazar Valley shopping mall, Shahzadpur, Gulshan, Dhaka. এটা দুইটা কালার হয়। আপনারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে এই প্রোডাক্টটি নিতে পারবেন। হ্যাঁ, মেটালের বক্স, LOL সারপ্রাইজের, এগুলো কিন্তু বাইরের, এগুলো বাইরের বক্স, খুবই ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। এই বক্সটা নিতে পারেন LOL surprise. হ্যাঁ, এছাড়াও নিতে পারেন হচ্ছে যে কি যাদের বেবিদের বয়স, হ্যাঁ, এই 2 বছর থেকে শুরু করে 6-7 বছর পর্যন্ত ক্রিয়েটিভ এই ম্যাগনেট ব্লকগুলো নিতে পারেন। এটা 36 পিসের আছে, 42 পিসের আছে। 36 পিসেরটা যদি নেন দাম পড়বে 900 টাকা, আর 42 পিসেরটা যদি নেন দাম পড়বে 1000 টাকা। 1000 টাকায় 42 পিসের আর 36 পিসের এই ম্যাগনেট ব্লকগুলো নিতে পারেন। খুবই সুন্দর, এগুলো কিন্তু বাইরের, ঠিক আছে, বাইরের খুবই ভালো কোয়ালিটি। যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন খেলনার ভিডিওর জন্য। যাদের বেবি আছে, এছাড়াও নিতে পারেন এই যে এই ড্রিম kitchen set. হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে যে এই যে কলে পানি পড়বে, স্মোক হবে, ঠিক আছে, যখন রান্না বান্না করবে তখন ধোঁয়া উঠবে এবং কি সেম টু সেম এরকম হবে, ঠিক আছে। এটার হাইট হবে হচ্ছে যে কি প্রায় অলমোস্ট 15 ইঞ্চির মতো, প্রস্থ হবে হচ্ছে যে কি আপনার 8 ইঞ্চির মতো বক্সটার। এই যে আমি দেখাচ্ছি, নেই, ঠিক আছে। এটা হচ্ছে kitchen set বাইরের, এখানে এই ইনস্ট্রুমেন্টগুলো দেওয়া থাকবে। ছোট বাচ্চাদের জন্য খুবই ইফেক্টিভ একটা kitchen set, খুবই জনপ্রিয়। এবং কি এটাতে বড় বড় কিচেনে যে ফাংশনগুলো আছে ওই ফাংশনগুলো দেওয়া আছে। এটার দাম পড়বে অনলি 1500 টাকা। অনলি 1500 টাকায় আকর্ষণীয় kitchen set টি আপনারা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, এছাড়া আরেকটা আছে আপনার এই যে এরকম tea set, হ্যাঁ, রং তুলি সহ tea set, খুবই সুন্দর। হ্যাঁ, 12টা কালার দেওয়া থাকবে বাইরের। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই বাইরের অথেন্টিক, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির টয়েস, ঠিক আছে। এটা এইভাবে থাকবে। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের খেলনা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের কাছে আছে হিউজ পরিমাণে খেলনা। হ্যাঁ, এই ম্যাগনেট ব্লকগুলো আছে অনেক। এছাড়া আমাদের কাছে পাবেন সব ধরনের ছোটোখাটো ছোট বড় খেলনা। এছাড়াও যারা বড় কিচেন নিতে চান ওইগুলো পাবেন, ঠিক আছে। এই একটা ডল আছে, এটা রাবারের ডল। হ্যাঁ, খুবই সুন্দর রাবারের ডল। এটা নিতে পারবেন আপনারা অনলি 950 টাকায়। 950 টাকায় এই আকর্ষণীয় রাবার ডলটা নিতে পারেন। হ্যাঁ, এটা এই যে এরকমই হবে, সেম টু সেম। এটা ছোট, ছোটটার দাম পড়বে অনলি 500 টাকা। অনলি 500 টাকা। এটা রাবারের ডল। হ্যাঁ, এগুলো আগুনে না পুড়লে কিছুই হবে না, এটা রাবার। চুলগুলো থাকবে অরিজিনাল চুলের মতো। 500 টাকা অনলি। হ্যাঁ, আর এটা বড়টা আছে, এই যে এটা। এখন আপনারা যেটা নিতে চান, এটাতে আবার মিউজিক আছে বড়টাতে, ছোটটাতে কিন্তু মিউজিক নেই, এটাতে মিউজিক আছে। মাম্মি পাপা ডাকবে। এই ব্যাটারি সহ দেওয়া আছে ছোট। এছাড়াও নিতে পারবেন এই যে ছোট kitchen set টা। এটার এই যে এইরকম, এটার হাইট হবে হচ্ছে যে কি আপনার এই 7-8 ইঞ্চি অলমোস্ট, এবং প্রস্থ হবে যে হচ্ছে যে কি আপনার 5-6 ইঞ্চি। এই কিচেনটা নিতে পারেন আপনারা হচ্ছে যে কি 900 টাকায়। 900 টাকায় এই আকর্ষণীয় kitchen set টি নিতে পারেন। হ্যাঁ, এগুলো কিন্তু বাইরের, ঠিক আছে। তো যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন খেলনার জন্য স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে। আমাদের সব বয়সী বাচ্চাদের খেলনা আছে, ঠিক আছে। এই আমাদেরকে আপনারা শুধু ডেলিভারি চার্জটা দেবেন আর প্রোডাক্টের দাম cash on delivery, cash on delivery. তো ভিউয়ার্স, আমাদের শপ অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি আমি।
Toy box, Subastu Nazar Valley shopping mall, Shahjadpur, Gulshan, Dhaka. তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।